কলিং ভিসায় মালয়েশিয়া যেতে বয়স কত লাগে বা বয়স সীমা কত এবং পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মালয়েশিয়াতে যারা যেতে চাচ্ছেন, মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে আমরা জানি মালয়েশিয়া সরকার থেকে একটা ঘোষণা এসেছে, তারা কলিং কার্যক্রম শুরু করেছে। তো মালয়েশিয়া যারা যেতে চাচ্ছেন তারা প্রায়ই আমাদের কাছে জানতে চান যে আসলে মালয়েশিয়াতে কলিং ভিসায় যাওয়ার ক্ষেত্রে বয়স সীমাটা কেমন হয়, কত থেকে কত বছর বয়সে যাওয়া যায় এবং সেখানে যাওয়ার জন্য যে আমার পাসপোর্টটা করবো সেই পাসপোর্টের ক্ষেত্রে আমার মেয়াদ কতদিন থাকতে হবে, আমি কি আবার নতুন করে পাসপোর্ট করবো কিনা, এই ধরনের বিস্তারিত তথ্য আমাদের কাছে জানতে চান। আজকে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। মালয়েশিয়া দীর্ঘ অপেক্ষার পর আবার কলিং কার্যক্রম শুরু করেছে। তারা বর্তমানে তাদের যেই কলিংয়ের যে কোটা, সেই কোটা অ্যালোকেশন করা শুরু করেছে। তাদের দেশীয় সে কোম্পানির কাছ থেকে তারা তিনটি প্রধান সেক্টর এবং দশটি উপ সেক্টরের মাধ্যমে তাদের কর্মী চাহিদা প্রেরণের জন্য তাদের কাছে আহ্বান জানিয়েছে এবং এই প্রেরণ কর্মী চাহিদার যে ব্যাপারটা, এটা চলবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই পর্যন্ত মালয়েশিয়ার কোম্পানিগুলো মালয়েশিয়ার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মানব সম্পদ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, শ্রম মন্ত্রণালয়ের অধীনে তারা তাদের জন্য কোটা অ্যালোকেশনের জন্য সেখানে আবেদন করবে যে তার কতগুলো কর্মী দরকার, তার প্রতিষ্ঠানে কতগুলো কর্মীর দরকার। সেই আবেদন করার পরে মালয়েশিয়ার যে বর্তমানে যৌথ কমিটি রয়েছে এবং ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি, এই দুই কমিটি মিলে যাচাই বাছাইয়ের পর তারা আসলে নির্দিষ্ট করবে যে কোন কোম্পানিকে কতটুকু কতগুলো শ্রমিক আনার জন্য অনুমতি দেওয়া দরকার। সেই অনুমতি আসার পর, তারপরে তাদের সে অনুমোদন আসার পর সেটা এফডাব্লিউ সিএমএস ওয়েবসাইটে আপডেট হবে। আপডেট হওয়ার পর সেখান থেকে ডিমান্ড লেটার বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলোর কাছে পাঠানো হবে বা এজেন্সিগুলো সেই ডিমান্ড লেটারগুলো কালেক্ট করবে, ভিসাগুলো কালেক্ট করবে। কালেক্ট করার পর তারা বাংলাদেশ থেকে রিক্রুটমেন্ট শুরু করবে। বাংলাদেশ থেকে সিভি যাবে, সেই সিভিতে তারা সেই কোম্পানিগুলো আসলে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যাদেরকে তাদের জন্য উপযুক্ত মনে হবে তাদেরকে সেই ভিসাগুলো প্রদান করবে। আমরা জানি এই ভিসাগুলো সাধারণত নন স্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে, ওয়ার্কারদের জন্য এই কলিংটা কার্যক্রম হয়ে থাকে। এখানে আসলে স্কিলের ব্যাপারটা খুব কম গুরুত্ব দিয়ে দেখা হয়। তাহলে এই যে কিছু কিছু ক্যাটাগরি রয়েছে, যেমন A to B visa, A to one agent visa, যেগুলো ফ্রি এজেন্ট ভিসা, এগুলোতে আসলে কোম্পানি এদেরকে ফ্রি এজেন্ট হিসেবে নিয়ে যায় এবং এই ক্ষেত্রে অনেক সময় যোগ্যতা দেখা হয় বা কিছু কিছু কোম্পানি আছে তাদের কিছু কিছু পোস্টের জন্য তারা ওয়ার্ক এক্সপিরিয়েন্স দাবি করে। কিন্তু বেসিক্যালি মেইনলি যেই ব্যাপারগুলোতে আসলে এই যে আপনার সিভি স্ক্রুটিনাইজ হয় বা বাছাই হয়, সেই ব্যাপারগুলোর ভিতরে অন্যতম একটা ব্যাপার হচ্ছে বয়স।
আপনার বয়স কত আছে বা বয়সের যে ক্যাটাগরিটা সেটার উপর কিন্তু ডিপেন্ড করে আপনি আসলে মালয়েশিয়াতে কলিং ভিসার কোন সেক্টরে যেতে পারবেন বা আপনি যেই সেক্টরে যেতে যাচ্ছেন সেই সেক্টরে আপনার বয়স অনুযায়ী আপনি যেতে পারবেন কিনা। তো এই বয়সের ক্ষেত্রে আমরা জানি যে মালয়েশিয়াতে আপনি যদি মালয়েশিয়ার যে জাবাতান ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশন ওয়েবসাইটে ঢুকে যদি আপনি তাদের ফরেন ওয়ার্কার সেকশনে দেখেন তাহলে সেখানে জেনারেল উল্লেখ করা রয়েছে যে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স্ক মানুষজন মালয়েশিয়াতে কলিং ভিসায় আসার জন্য উপযুক্ত হবেন। কিন্তু এখানে কিন্তু সেক্টর টু সেক্টর ভেদে এই বয়সসীমা ভ্যারি করে। যেমন আমরা যদি প্রথমেই কথা বলি, যেটা অন্যতম জনপ্রিয় একটা সেক্টর, সেটা হচ্ছে ফ্যাক্টরি বা ম্যানুফ্যাকচারিং। ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে আপনার বয়স সীমাটা যদিও বলা হয়েছে যে টোটাল বলা হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ, কিন্তু ফ্যাক্টরির ক্ষেত্রে এই সীমাটা সাধারণত আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। সাধারণত ফ্যাক্টরি ওয়ার্কারের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের উপরে যারা রয়েছে তাদেরকে ফ্যাক্টরি সাধারণত নিতে চায় না ম্যানুফ্যাকচারিং। কারণ এখানে ম্যানুফ্যাকচারিং বলতে আসলে আমি কি বোঝাচ্ছি, ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং আছে, প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং রয়েছে, ফার্নিচার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো রয়েছে সেখানে অনেক বেশি জনপ্রিয় ফার্নিচার, অনেক বেশি পরিমাণ ফার্নিচারের কাজ হয়ে থাকে। এছাড়াও গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং রয়েছে। এই ম্যানুফ্যাকচারিং যে ফ্যাক্টরিগুলো রয়েছে এই ফ্যাক্টরিগুলোতে সাধারণত আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক যাদের আছে তাদেরকেই এখানে সিলেক্ট করা হয়। আপনি ঠিক আছে, আপনি সিভি পাঠাতে পারবেন চল্লিশ বছর বিয়াল্লিশ বছর, হয়তো বা কোম্পানি উল্লেখ করে দেবে চল্লিশ বছর পর্যন্ত, কিন্তু সেখানে যাওয়ার পরে দেখা গেল দশটা সিভি জমা দেওয়া হলো বা পনেরোটা বিশটা সিভি জমা দেওয়া হলো, তারা কর্মী নিবে, বিশটা সিভি জমা দেওয়া হলো, তারা কর্মী নিবে পনেরো জন বা বারো জন। সেক্ষেত্রে তারা প্রথমেই যে ফ্যাক্টরটা ডিফাইন করে সেটা হচ্ছে বয়সের ফ্যাক্টর। তারা দেখে যে বয়সের ব্যাপারটা আসলে কার কার বয়সটা এর রেঞ্জের ভিতরে পড়ছে। দেখা গেছে যে আপনি হয়তো বা সিভি সাবমিট করতে পারছেন এজেন্টের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে, কিন্তু আপনার ভিসাটা হচ্ছে না। তো যারা আসলে যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের ভিতরে আছে, আমরা আমাদের পরামর্শ থাকবে আপনারা এই বয়সের ভিতরে অবস্থানকালীন যারা আছে তারা আসলে ফ্যাক্টরি বা ম্যানুফ্যাকচারিং এর জন্য চিন্তা করুন। দ্বিতীয় যে সেক্টরটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। কনস্ট্রাকশন সেক্টরে সাধারণত আঠারো থেকে চল্লিশ, কিছু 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 পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হয়, ঠিক আছে। কিন্তু ইন জেনারেল আমরা এখানে আসলে এটা কিন্তু আমরা কোনো লিমিটেশন উল্লেখ করে দিচ্ছি না, আমরা বারবার আপনাদেরকে সতর্ক করি। আপনারা যেটা ভুল বুঝে থাকেন যে এটা বলে দিয়েছে মানে এটাই শেষ, এটা না। আমরা ইন জেনারেল একটা সাধারণ একটা প্রসিডিউর যেটা আছে সেটা সম্পর্কে আমরা কথা বলছি। ইন জেনারেলি কনস্ট্রাকশন সেক্টরে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হয়। তৃতীয় যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে প্লান্টেশন এবং এগ্রিকালচার। এটা হচ্ছে সবচেয়ে জন বয়স ভিত্তিক ক্ষেত্রে সবচেয়ে কম রেস্ট্রিকশন হয়। মালয়েশিয়াতে টোটাল যাওয়ার যে বয়স দেওয়া হয়েছে সাধারণত সেটা এখানে ডিফাইন করা হয়। আপনি আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে হলে এই সেক্টর, এই দুইটা সেক্টরে প্লান্টেশন এবং এগ্রিকালচার যে দুইটা সেক্টর রয়েছে, এই দুইটা সেক্টরে সাধারণত বয়স কোনো ধরনের ভ্যারি করে না। আপনার পঁয়তাল্লিশ বছর বয়স হলে আপনি এই সেক্টরের অধীনে যেতে পারবেন। তৃতীয় যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রেস্টুরেন্ট বা বিভিন্ন ধরনের সার্ভিস সেক্টর, সুপার মল থেকে শুরু করে হোটেলের যে জবগুলো আছে, এইগুলোর ক্ষেত্রে সাধারণত বেশিরভাগ সময় এই কোম্পানিগুলো বা এই ধরনের চাকরিগুলোর ক্ষেত্রে কোম্পানিগুলো আসলে খোঁজার চেষ্টা করে ইয়াং স্মার্টদের, এবং এই ক্ষেত্রে তারা যত কম বয়স থাকে সেই ধরনের কর্মীদেরকে আসলে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে। তবে তাদেরও একটা জেনারেল ডাইনামিক্স আছে এবং তারা সাধারণত পঁয়ত্রিশের উপরে কাউকে এই ধরনের কাজে সিলেক্ট করে না, এবং এখানে যত ইয়াং হবে তত তাদের সম্ভাবনা বেশি থাকবে। তাই যারা ইয়াং রয়েছেন, একটু স্মার্ট রয়েছেন, শিক্ষিত রয়েছেন, তাদের প্রতি পরামর্শ থাকবে আপনার অন্যান্য সেক্টরের চিন্তা আর পাশাপাশি এই সেক্টরটাকে আপনাদের জন্য একটা ইমার্জিং এবং একটা ভালো সেক্টর হিসেবে রাখতে পারেন, যেই সেক্টরের জন্য আপনারা কম্পিট করতে পারেন। আপনারা জানেন এই বছর কিন্তু মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে সর্বোচ্চ কোটা যাবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কর্মী এবছর যেতে পারবে। এর বেশি কিন্তু আসলে এবছর যাওয়ার সুযোগ নেই। তো আপনি যদি শুধুমাত্র একটা সেক্টর ধরে বসে থাকেন যে আমি কনস্ট্রাকশনেই যাব বা আমি এগ্রিকালচারেই যাব, আমি প্লান্টেশনেই যাব, এটা কিন্তু আপনার জন্য অনেক সময় একটা ক্ষতিকর একটা হিসেবে প্রমাণিত হতে পারে। কারণ দেখা গেল যে আপনি কনস্ট্রাকশনের জন্য যেতে পার যেতে চাচ্ছেন, কিন্তু সেটাতে আসলে আপনি যে যে এজেন্সি, আপনার পক্ষে তো বাংলাদেশের প্রতিটা এজেন্সি ঘুরে দেখা সম্ভব নয়। আপনাকে টার্গেট নিয়ে এক দুই তিন চারটা এজেন্সির টার্গেট নিয়ে আপনাকে ঘুরতে হবে এবং তাদের কাছে কি ধরনের ভিসা আছে সেই ধরনের ভিসাতেই আপনার যাওয়ার চেষ্টা করতে হবে। এবং আপনি এমন দেখা গেল যে আপনি হয়তো বা ঘুরতে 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 এক সময় এজেন্সির হাতে ভিসাই শেষ হয়ে গেল, আপনি তখন আর কোথাও যেতে পারবেন। তাই আপনাদের কাছে আমাদের পরামর্শ থাকবে আপনারা জেনারেলি দুই থেকে তিনটা অপশন রাখুন যে এই দুই তিনটা অপশনের যে কোনো একটাতে আমি হলেই চলে যাবো এবছর। কারণ আপনাদেরকে আমি আবারও বারবার বলছি, এবছরে কিন্তু যে ভিসা সেটার সংখ্যা অনেক সীমিত থাকবে। এবং এর জন্য কিন্তু আমরা এটা উৎসাহিত করছি না যে আপনি এখনই গিয়ে টাকা পাসপোর্ট জমা দিয়ে ফেলুন। আপনি অপেক্ষা করুন, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষা করুন। আপনারা আপনাদের বিশ্বস্ত কেউ থাকলে তাদের সাথে পাসপোর্ট জমা দিয়ে বুকিং টাকা, কোনো প্রকার টাকা পয়সা লেনদেন না করে, অবশ্যই টাকা পয়সা লেনদেন করবেন না। ভিসা অনলাইন হওয়ার পূর্বে কারোর সাথে কোনো ধরনের বড় ধরনের আর্থিক লেনদেন করবেন না, এটা আমাদের সবসময় আপনাদের প্রতি পরামর্শ থাকবে। এরপরে যেটা রয়েছে যে ফ্রি ভিসার কথাগুলো বললাম, সেক্ষেত্রে আসলে বয়সের কোনো বাইন্ডিংস নেই কোম্পানি, কারণ সেক্ষেত্রে কোম্পানির আপনার উপরে কোনো লাইবিলিটিস নেই। A to B visa, A to one visa, যেই ফ্রি এজেন্টের ভিসাগুলো আছে সেটাতে মালয়েশিয়ার যে বয়সের সীমা উল্লেখ করা আছে সেই বয়সেই আপনি সেই জায়গাগুলোতে যেতে পারবেন, পঁয়তাল্লিশ বছর হলেও যেতে পারবেন। এখন আসছে হলো পাসপোর্টের ব্যাপার। আসলে অনেকেই আমাদের কোশ্চেন করে থাকেন যে ভাই আমার পাসপোর্টের মেয়াদ বিশ মাস আছে বা বাইশ মাস আছে, আমি কি কলিংয়ের জন্য আবেদন করতে পারবো কিনা? সাধারণত মালয়েশিয়ার যে কলিং ভিসা রয়েছে, পাসপোর্টের মেয়াদ দুই বছরের কম থাকলে সেই কলিংটা তারা অ্যালাউ করে না। আপনি হয়তো বা আবেদন করে দিলেন, বিশ মাস আছে, বাইশ মাস আছে, আপনাকে কোনো একটা এজেন্সির কাছে গেলেন, এজেন্সি দেখলো যে আপনার কাছ থেকে আবেদন করার জন্য কিছু মানি পাচ্ছে, তারপরে আপনাকে মেডিকেল করাতে পারলে কিছু মানি টাকা তাদের কাছে আসছে, কিছু সে অ্যাডভান্স নিয়ে নিতে পারছে, তো সেক্ষেত্রে হয়তো বা সে আপনাকে অভয় দিতে পারে যে আপনি আবেদন করে ফেলেন। কিন্তু আমাদের আপনার প্রতি পরামর্শ থাকবে, আপনার যদি পাসপোর্টের মেয়াদ দুই বছরের কম অর্থাৎ চব্বিশ মাসের কম থাকে, তাহলে আপনারা এখনই পাসপোর্টটা আবার রিনিউ করে ফেলুন। রিনিউ করে সে পাসপোর্টটা উত্তীর্ণ করে ফেলুন। ন্যূনতম যাদের পাসপোর্টের মেয়াদ বর্তমানে তিন বছর রয়েছে বা সেফ সাইড তিরিশ মাস, ছত্রিশ মাস অথবা তিরিশ মাস রয়েছে, তারা আপনারা মোটামুটি নিশ্চিন্তভাবে অবস্থান করতে পারেন। কারণ এরপর আপনি মালয়েশিয়াতে গিয়েও পাসপোর্ট খুব সহজে রিনিউ করতে পারবেন। সেটা আসলে তেমন কোনো জটিল কোনো প্রক্রিয়া না মালয়েশিয়ার ক্ষেত্রে, আপনি সেটা খুব সহজে রিনিউ করতে পারবেন। তারপরও যাদের ইচ্ছা রয়েছে তারা তিরিশ মাস থাকার পরেও রিনিউ করে ফেলতে পারেন, কিন্তু যাদের ন্যূনতম দুই বছর পাসপোর্টের মেয়াদ নেই তারা অবশ্যই পাসপোর্টটা রিনিউ করে রাখুন। কারণ আপনি দেখা গেল আপনি সব সব এজেন্ট হয়তো বা আপনার পাসপোর্ট অ্যালাউ করবে না দুই বছরের কমে। আপনি একটা পাসপোর্টের এজেন্সির কাছে গেলেন, গিয়ে বললেন যে আমার সব কিছু কাগজপত্র দিলেন, পাসপোর্ট জমা দিলেন, দেখলেন যে আপনার পাসপোর্টের মেয়াদ হচ্ছে বাইশ মাস, তখন এজেন্সি আপনার পাসপোর্টটা ফেরত দিয়ে দিবে, বলবে যে ভাই আপনার তো কলিং হবে না, তো আপনার পাসপোর্ট আমরা জমা রাখতে পারবো না। তখন আপনি আবার আসবেন, এসে আবার পাসপোর্ট রিনিউ করবেন। ইমার্জেন্সি করতে গেলে সেই পাসপোর্ট আপনার পাঁচ হাজার টাকার পাসপোর্ট আপনাকে বারো হাজার টাকা দিয়ে করতে হবে, আবার দালাল ধরতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। করতে করতে দেখা যাবে যে আপনি হয়তো বা পনেরো দিন বিশ দিন পরে ওই কম এজেন্সিতে আবার পাসপোর্ট নিয়ে যাবেন, যাওয়ার পর দেখবেন যে তাদের কাছে হয়তো বা বিশটা ভিসা ছিল, বিশটা ভিসা অলরেডি শেষ হয়ে গেছে। তো এটা আসলে আপনার জন্য একটা আক্ষেপের কারণ হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমাদের পরামর্শ থাকবে যাতে পাসপোর্টের মেয়াদ দুই বছর কাটাই কাটাই দুই বছর অথবা দুই বছরের কম রয়েছে তারা পাসপোর্ট এখনই রিনিউ করে ফেলুন। যাদের তিরিশ মাস ছত্রিশ মাস রয়েছে তাদের জন্য আসলে রিনিউ না করলেও চলবে, তারা মালয়েশিয়াতে যাওয়ার পরেও এই ব্যাপারগুলো আসলে রিনিউ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে এবং ভিডিওটি যাদের জন্য উপকারী মনে হয়, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে আছে তাদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।